অন্য পলিটিক্স নাই, তারা ঢুকাবার জন্য এখানে পলিটিক্স গেম খেলছে, এটাই হচ্ছে। আর আমরা বুঝতে পারছি এখানে কোনো ধর্মের কিছু নাই, আপনারাও ভালোভাবে দেখুন। একটাই মাত্র ছিল, কেউ কোনোদিন কোনো অসুবিধা করেনি। আমরা রোজ বসি এখানে লোকাল ছেলে, কোনো ধরনের হিন্দু মুসলিম হয় না। এটা পলিটিক্স হচ্ছে যাতে এখানেও হয়। এই পিতপুরে একটা রিসেন্ট মাত্র ঘটনা কিছুদিন আগে ঘটেছে, এখন এখানে ঘটছে। এগুলা আমরা বুঝে গেছি, আমরা বোকা নয়। আমরা আমাদের ধর্মকে বাঁচাতে আনি, আমরা আমাদের মানুষের সাথে থাকতে আনি। আমরা সঠিক আইনে হাঁটবো, আমরা সঠিক প্রতিবাদ করব। আমরা আমাদের সঠিক জিনিস, সঠিক অধিকার সঠিকভাবে নিয়ে ছাড়বো।
সেটা বুঝতে পারছি, কিন্তু
ওই ভাই যা, ওই পোস্টারটা, ছিঁড়া পোস্টারটা খুল তো, খুল খুল, যা যা যা, খুল ওইটা, দেখা, पकड़ ना इसको, पकड़, खोल के देखा वीडियो में, चल जा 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 जा, खींच खींच, पूरा खींच, সাইড ওকে, এলে এ পাশে ধর, এ পাশে ধর, এ পাশে ধর, ধর পুরোটা টাঙা, কচি মাটিতে ছিঁড়ে দিয়ে পিকে দিচ্ছে। আর এই পোস্টারটাই এখানে ছিল, এইখানে টাঙানো, এত বড় পোস্টার, বিগত তিরিশ ফুট পঁচিশ ফুট লম্বা। কে ছিঁড়েছে আমাদেরকে আর সঠিক বিচার চাই। আমরা এর বিরুদ্ধে আমাদের যতজনের উপরে সন্দেহ রয়েছে পুলিশকে জানিয়েছি, দেখবো আমাদের কি বিচার পাই বা কি বিচার হয়।
সিসি ক্যামেরা তো কারণ নেই এখানটা।
না, একটা ছিঁড়েছে একশোটা লাগাবো, কিন্তু প্রতিবাদ বিচারটা তো প্রয়োজন। পয়সা বা জিনিসটা আমাদের কাছে মূল্য নয়, হতে লেখা যে নামটা তো মেরে দিলেও আমার মুখ থেকে বেড়াতে থাকে। কি করবে তুমি? ক্ষমতা থাক, আমি দাঁড়াচ্ছি ছিড়, ইয়া তো ও থাকবে ইয়া তো আমি থাকবো। ক্ষমতা নাই, এটা তো ভুল করছে। তো আইন আমাদের বিচার করবে, আমরা আইনের দ্বারা বা আইনের কাছে রয়েছি, দেখছি আইন আমাদের কি বিচার করে। গোটা ভারতবর্ষে হচ্ছে, পাঁশকুড়াতেও একটা হয়ে গেল। Hashtag I love Muhammad, সবাই।